কেমন হবে হাশরের মাঠ এবং কোথায় হাশরের মাঠ হবে? সেদিন মানুষ কবর থেকে কি অবস্থায় উঠবে, এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে কি বর্ণনা করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বলেছেন? প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। কিয়ামতের দিন যে মাঠে পৃথিবীর আদি অন্ত সব মানুষকে সমবেত করা হবে, ওই মাঠকে হাশরের মাঠ বা কেয়ামত ময়দান বলা হয়। পরকালে বিচারের জন্য কবর থেকে উন্মোচিত হয়ে সব প্রাণী একই মাঠে দণ্ডায়মান থাকবে। পৃথিবী হবে হাশরের মাঠ। হাদিসের ভাষ্য অনুযায়ী পৃথিবীর উপরিভাগে একটি চাদর আছে, একে পাশ ধরে টান দেওয়া হবে, ফলে গাছপালা, পাহাড়, পর্বত সাগরে পতিত হবে, অতঃপর সমতল হয়ে যাবে। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, আর আমি জমিনের উপরিভাগকে বিচার দিবসে উদ্ভিদ শূন্য মাটিতে পরিণত করে দেব। সূরা কাহাফ আয়াত ৮। হাশরের ময়দানে মানুষ একটি নতুন পৃথিবী দেখতে পাবে, যার চিত্র ও দৃশ্য এই পৃথিবী থেকে সম্পূর্ণ ভিন্ন হবে। মহান আল্লাহ তাআলা বলেন, যেদিন এই পৃথিবী পরিবর্তিত হয়ে অন্য পৃথিবী হবে এবং আকাশও পরিবর্তিত হবে, আর মানুষ উপস্থিত হবে আল্লাহ তাআলার সামনে, যিনি এক পরাক্রমশালী। সূরা ইব্রাহিম আয়াত ৪৮। আকাশ পৃথিবী পাল্টে দেওয়ার এমন অর্থ হতে পারে যে এগুলোর আকার ও আকৃতি পাল্টে দেওয়া হবে। সে সময় গোটা ভূপৃষ্ঠ একটি সমতল ভূমিতে পরিণত করে দেওয়া হবে। এতে কোনো গৃহের ও বৃক্ষের আড়াল থাকবে না, পাহাড়, টিলা, গর্ত, গভীরতা কিছুই থাকবে না। এ বিষয়ে কোরআনে এসেছে, অতঃপর পৃথিবীকে মসৃণ সমতল ভূমি করে ছাড়বেন, তুমি এতে মোড় ও টিলা দেখতে পাবে না। সূরা তহা আয়াত ১০৬ থেকে ১০৭। কিয়ামতের দিন জমিন স্বচ্ছ ও পরিষ্কার হয়ে যাবে। সাহল ইবনে সাদ সাইদ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন মানুষকে সাদা ধবধবে রুটির মতো জমিনের উপর একত্র করা হবে। অন্য বর্ণনা এসেছে, সেখানে কোনো পরিচয়ের পতাকা থাকবে না। সহিহ বুখারী হাদিস ৬৫২১। হাশরের মাঠে একজন দর্শক সবাইকে দেখতে পাবে। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এক খাবারের দাওয়াতে উপস্থিত ছিলাম। তার সামনে রান্না করা ছাগলের বাহু আনা হলো। এটা তার খুব পছন্দনীয় ছিল। তিনি সেখান থেকে একখণ্ড খেলেন এবং বললেন, আমি কেয়ামতের দিন মানবজাতির সর্দার হব। তোমরা কি জানো আল্লাহ তাআলা কীভাবে কেয়ামতের দিন একই সমতলে পূর্ববর্তী ও পরবর্তী মানুষকে একত্রিত করবেন, যেন একজন দর্শক তাদের সবাইকে দেখতে পায় এবং একজন আহ্বানকারীর আহ্বান সবার নিকট পৌঁছায়। সূর্য তাদের অতি কাছে এসে যাবে। তখন কোনো কোনো মানুষ বলবে, তোমরা কি লক্ষ্য করোনি তোমরা কি অবস্থায় আছো এবং কি পরিস্থিতির সম্মুখীন হয়েছো? সহিহ বুখারী হাদিস 3340।